সময় চলে গেলে আর ফিরে আসে না। দেরি মানেই হেরে যাওয়া। আজকের অলসতা আগামীকালের ব্যর্থতা। ঘড়ির কাঁটা কারো জন্য থেমে থাকে না। সময় অপচয় করা মানেই নিজের স্বপ্নকে ধ্বংস করা। যে আজ সময়কে অবহেলা করে, সে ভবিষ্যতের জন্য কান্না বাঁচিয়ে রাখে। সময় সবকিছু নির্ধারণ করে, কাজ শুরু করলেই সময় আপনার। যেখানে সময় নষ্ট হয়, সেখানেই স্বপ্ন থেমে যায়। ভয় যত বড়, সাফল্য তার দ্বিগুণ বড়। ভয় মানে আপনি এখনও চেষ্টা শুরু করেননি। ভয়কে উপেক্ষা করতে শিখুন, সাফল্য অপেক্ষায় থাকবে। আপনার স্বপ্ন ভয় চায় না, সাহস চায়। ভয়ই হচ্ছে আপনার সবচেয়ে বড় শত্রু। যদি ভয় ছাড়তে না পারেন, জীবনে কিছুই পাবেন না। ভয়কে জয় করুন, জীবন আপনাকে সালাম দেবে। আপনি যাদের সাথে সময় দেন, তারাই আপনাকে তৈরি করে। নেতিবাচক চিন্তা ছড়িয়ে পড়ে, দূরে থাকুন। বিষাক্ত মানুষ থেকে দূরে থাকুন, জীবন সুস্থ থাকবে। নেতিবাচক মানুষের সঙ্গ আপনাকে ধ্বংস করবে নিঃশব্দে। যে মানুষ আপনাকে টেনে নামায়, তার সঙ্গে থাকবেন না। নেতিবাচক চিন্তা কখনো ইতিবাচক জীবন দেয় না। নিজেকে বিশ্বাস করুন, তবেই বিশ্ব আপনাকে বিশ্বাস করবে। আপনার আত্মবিশ্বাসই আপনার সেরা শক্তি। নিজেকে ছোট ভাবা সফলতার সবচেয়ে বড় বাধা। নিজের শক্তিকে অস্বীকার করা মানে জীবনকে হার মানানো। আপনি যা বিশ্বাস করেন, সেটাই আপনার ভবিষ্যৎ গড়ে। আপনি পারব বললেই পারা শুরু। নিজের উপর আস্থা রাখুন, দুনিয়া আপনার পথ দেবে। নিজেকে ছোট ভাববেন না, আপনি অনন্য। বিশ্বাসের অভাবই ব্যর্থতার প্রথম কারণ। সময় যদি সঠিকভাবে ব্যবহার না করেন, সাফল্য আপনাকে চিনবেই না। এক মুহূর্তের গাফলতি একটা স্বপ্নের শেষ। ভয়ের দেয়াল ভাঙলেই সাফল্যের দরজা খুলবে। ভয় আপনাকে থামায়, সাহস আপনাকে গন্তব্যে পৌঁছায়। নেতিবাচক মানুষদের কাছ থেকে দূরে থাকা মানে নিজের স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। যারা আপনাকে ছোট মনে করায়, তাদের থেকে বড় দূরত্ব বজায় রাখুন। আপনার আত্মবিশ্বাসই হবে আপনার সফলতার প্রথম ধাপ। নিজেকে বিশ্বাস না করলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আপনি নিজেকে হারানোর আগেই দুনিয়া আপনাকে ভুলে যাবে। নিজের প্রতি বিশ্বাস হারানো মানে নিজের ভাগ্যকে হারিয়ে দেওয়া।